কে আসছে মা, কে আসছে? ওই ও অত দূরে ডগি, অত দূরে ডগি, এখান থেকে ভয় পাস? হ্যাঁ, অত দূরে ডগি দেখে কেউ ভয় পায়? দুষ। আচ্ছা, তোমাদের বার্থডেতে আমি কি কেক আনবো? শাকচুন্নি কেক? সুইট গেমের সেই মনা? আমি তাই সুইট গেম কি জানি না, কেমন করে খেলে সুইট গেম জানো?
আমি জায়গায় থাকি,
কেমন করে খেলে সুইট গেমের মেয়েটা? কেমন করে হাঁটে?
জঙ্গলে থাকি।
কেমন করে হাঁটে সুইট গেমের মেয়েটা? পোকো মেয়েটা কেমন করে কথা বলে?
আমি জঙ্গলে থাকি।
বাবা কোথায়?
আমার বাবা কপালে গেছে।
কোন ওপরে দেখাও তো।
ও বলে আমি দরজা বন্ধ করছি।
কি করছো?
দরজা বন্ধ। আমি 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 জঙ্গলে থাকি, খালি পায়ে যাব।
কোথায় যাচ্ছ তুমি খালি পায়ে?
আমি খালি পায়ে জঙ্গলে যাব।
জঙ্গলে কেন?
জঙ্গলে বাঘ থাকে।
ও, তুমি বাঘের সাথে দেখা করতে যাবে? আসো, জুতো পরে নাও, তুমি আসো, জুতো পরে নাও। এই যে বুনু আসছে, বুনু আসছে। ওই যে জুতো কোথায় তোমাদের?
আমি
জুতোটা কোথায়? জুতো কোথায়? এই যে জুতো, জুতো পর।
জঙ্গলে থাকি। দুধ পাবো না। আমি না।
তুমি মনা? তুমি মনা?
জঙ্গলে
তুমি সুইট গেমের মনা?
হ্যাঁ, আমি জঙ্গলে থাকি।
আচ্ছা আসো। কি পড়ে আছে মা ওখানে?
আটা
আলতা কে ফেলেছে?
আটা জেমা ফেলেছে।
জেম্মা ফেলে গেছে?
হ্যাঁ।
শ্রীনিজা ওটা কি পড়ে আছে? ও, তুমি বলছো রক্ত? সত্যি?
না না না, মানুষ।
বাবা কোথায়? বাবা কোথায়? কিভাবে নামতে হয়? দেখো বসে বসে নেমে গেল। এই শ্রীণিকা, শ্রীনিজা, কিভাবে নামছো তুমি সিঁড়ি দিয়ে? পা দিয়ে নামছো না কেন? বসে বসে নামছো কেন? হ্যাঁ, অতগুলো সিঁড়ি দেখো বসে বসেই নেমে গেল, বসে বসেই নামলো।
3 5 6 7 8 9 10।
হ্যাঁ, 3 5 6।
এটা
Yes yes yes. Orange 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 বাবা, অরেঞ্জ, অরেঞ্জ, এটা অরেঞ্জটা। এ অঙ্কুশ না, অরেঞ্জ। হ্যাঁ,
এটা
ইয়েস। না, আরেকটা কোথায়?
গোলাপি,
আরেকটা আছে না?
গোলাপি, এটা
হ্যাঁ, গোলাপি না, এটাও একটা গ্রিন কালার। ইয়েস, খুব সুন্দর সাজিয়েছো।
আমি আমি বাবু কাম পেয়ে যাব।
এরপর হ্যাঁ, তুমি বাবুল কাম পেয়ে যাবে তো। বুনু দেখি এবার কেমন খেলে, বুনুকে দাও।
বাবা বাবা, আমি
কি রং বলো? প্রথমে কোন রংটা যাবে? প্রথমে ইয়েস, তারপরে
বেগুন কালার।
ইয়েস। না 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 না, ব্লু কালার না, ইয়েলো কালার ছিল। ওঠাও। এরপরে কি কালার?
ব্লু।
ইয়েস ইয়েস। কি কালার ওটা?
এটা অরেঞ্জ কালার।
তার উপরে এটা কি কালার?
এটা গ্রিন কালার।
ইয়েস। তারপরে?
আমি একটু আমার মাথা লাগিয়ে দেয় আবার। দিদি এই পাশে, দিদি এই পাশেটা, এই পাশেরটা।
ওলে বাবালে!
যা দি, এই ডাকে আমি দাও।
দিদির হামি খেয়ে বুনু দেখো চিৎপাটাং দিয়ে শুয়ে পড়েছে। এই শ্রীজা, হামি খেয়ে দেখো আবার জ্ঞান নেই।
দিদি, আমি তুমি দিয়ে দিত মন ছড়ে আমি খাও। দিদি, আমি
এবার গন্ডগোল হয়ে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও দিদিকে। পড়ে যা, ওঠ ওঠ ওঠ। দেখো বসে বসে ও বুনুর অত্যাচার সহ্য করছে। এই।